পাঁচশো টাকা দিহিমু গো বন্ধু ভালোভাবে দেখা, হাজার খানি টাকা দিমু গো বন্ধু রাইতে কইর দেখা রে মন আমার কান্দে।
এই এনা হো, শুনে যাও একটা কথা।
হাসাই।
হ্যাঁ হ্যাঁ। ওই হালা, তুই কি আর হাজার টাকা দিবি আমারে?
ক এখন ক।
এই এই তোমরা রং হরতাছ।
কি আর রং করতেছি? তুই না কইলি পাঁচশো টাকা দিবি, দেই কি আর হাজার টাকা দিবি?
শুনি নাই, শুনি নাই আমরা।
কি আর হাজার টাকা?
আহা গো গান কইছি গো, তুমি
গাহান দে কি বুঝাবার সঙ্গে রে?
কই কি বুঝাবার চাইলাম যে বা দরতা সুজন বর্তা হয়ে গেছে, তুমি তো বস্তু বাহিনী চুরি করে লইছি না।
চুরি করস নাই, চুরির থেকে বড় বড় কাম করতেছ।
আবার মুখ আবার মানুষকে, মুখ আবার মানুষকে
ভাবি আমার মারতা শুন কে?
মারবো না, আদর করবো তোমারে।
ওর কথা হিসেবে ওর এখন মারা বাদা চুমা খানাকবো, যে কথা কইছ তুই।
এই ওখানে কিন্তু আমার আগুনটা হরবো কই দিলাম। বালা গান গাইছি, আমার মুখটা আমি জামলতা করি আইনা কর কিয় এত চলুন কে?
কবি কে কবি কে
দেশন কম হইছে, আর কটা আর কটা দিয়ে নাও।
কিসে
কি হয়েছে মানে আমরা দুজনে দাইতেছি, আর পরে কয় কি, কয় পাঁচশো টাকা দিমু তোমার দেইকে, আর এক হাজার টাকা দিব রাত্রে ওর বগলে যাই থাকুন নাকি।
কি পাতার কলি ভাই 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 হুনো
এই কি কইছ? এই আমি ভাই এই আমি বালা করে।
আমার এই এই তোর না না হচ্ছে বন্ধ আস না।
নবনি আর আহম না, আর আহম না।
হ্যাঁ আরে হুম না বাবা, এ বিয়ার বসনটা কি তোর বন্ধ গিয়া সেলফি।
আমরা জানি না আইলা হলে এলে কব।
হ্যাঁ আল্লাহ রে এনে কবন কিরম জানো সেটা দুনিয়ার বদমাশ দৌড় মেরা।
দুলা ভাই, ছেড়া কিন্তু ডকি আসাল।
হ্যাঁ
আবার তুই কি কর, সে সারা ভালো না তো।
তো হালি আছে নাকি?
হ্যাঁ
ওয়াও আরে ওয়াও, না beautiful, ভালো লাগছে তোমার হালি রে।
বেকার ফুল beautiful বা
ও সালাম ভাই কোথায় গিয়েছে?
হুদাই তোর সলে কাছে তোর দরিয়ালা যাবরায়া তোর তোর হ্যাঁ এ মুসুর বার্তা আজকে তো দরিয়ালা আমার
আলে তো ভালোই লাগছে।
না না তুমি বড় ভাই না, তুমি সামনে ধরুন যাইতো না।
হালি তো তোর বিয়ান না। হ্যাঁ
মস্ত আছেন কই গেছে?
মস্ত মস্তর কথা আর খোঁজ না। হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা দে আমার হালে টাকা দে কো দেখে পাঁচশো টাকা দিব হাজার টাকা বলে কোন সুদ দিব।
কে
হ্যাঁ মাদার কলিরাম পাই লই
এ হারাম দাদা রেটও কমাই কইছে। হ্যাঁ এই এটা হাজার টাকার মানুষ হারাম দাদা দুই তিন হাজার টাকা দিবি।
মানে এ কি
তিন হাজার হাজার টাকা কম কম হইল না কেরে?
দেখছো তোমার ভাই বলে হে ভালা।
মনটাই কইতাছে তোরা ইংরেজিটা খুব মার দে বাইন গেলাই। হ্যাঁ যাইবেন তা
বালাই তো লাগছে। হ্যাঁ ভাবি নম্বরটা দিয়ে দেওয়ার কবাইন। আর ই এইটা হাজার টাকা না
এই নুসন জায়গা বেড়া গেছো নজর ভালো না।
ভাইও, এই এ তো দাম সস্তা কই আসছে,
আগে বারে তোর লাগে আট মাসে বদমাসি করছি দেখে কিছু কইলাম না। হুমায় যা বন্ধুর মতন তুই জাগা যা।
কই যে তিন হাজার বুঝছো?
এ না বলে সিনিয়র মাঝে সাত পড়ছে দুনিয়ার বদমাস দেখি।